এখানে আমরা আইসি রিভলভিং শিখেছি, তারপরে ফোনের ডিসপ্লে না আসলে কি করতে হবে, তারপরে চার্জিং পোর্ট।
হুম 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 কাজ যদি বলি যে কাজ কিরকম শিখছেন এই দুই মাসে?
আমি অনেক পুরো ফোনের যতগুলো সমস্যা আছে ওইগুলোর বিষয়ে আমার সব জানা শেষ।
মোটামুটি ধারণা জানা শেষ।
জি।
আচ্ছা, তার মানে আপনি স্যাটিসফাই কাজ শিখে?
জি জি।
আমাদের বেসিক কোর্সটা হচ্ছে আপনার, ওটার ডিউরেশন হচ্ছে আপনার থ্রি মান্থ, আর যেটা অ্যাডভান্স কোর্স এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মান্থ, আর যেটা হচ্ছে আপনার বেসিক টু অ্যাডভান্স দুটো একসাথে সেটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ মান্থ।
হুম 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 আচ্ছা। হুম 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 আর ঢাকার বাইরে তো অনেক আছে, ওনারা কি এখানে কোনো হোস্টেলে বা এরকম কোনো সুবিধা আছে নাকি?
হ্যাঁ, আমাদের এখানে আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে, এসি নন এসি রুমের ব্যবস্থা আছে, আর থাকা খাওয়ার ব্যবস্থা ভালো।
হুম হুম আচ্ছা। হুম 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 আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। সচরাচর এই ধরনের ভিডিও আমি এর আগে কখনো দেই নাই, বাট এটা কিন্তু সবার জন্য খুবই উপকৃত একটা ভিডিও। কারণ আপনি দেখবেন যে বাংলাদেশে প্রায় লাখ লাখ তরুণ আছে এমবিএ করেও এখন বেকার আছে, বা জব করলেও হয়তো বা বারো হাজার পনেরো হাজার টাকা বেতনে চাকরি করতেছে। বাট যারা হাতের কাজ জানে তারা কিন্তু একজনও বেকার নাই এবং তাদের মাসিক ইনকাম কিন্তু অনেক। তো তেমন একটি সেক্টর হচ্ছে মোবাইল সেক্টর। এখানে যদি আপনি প্রপার একটা ট্রেনিং নেন, আপনি বের হয়েই হয়তো বা বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাসিক ইনকাম করতে পারবেন। ব্যবসা করলে তো লাখ লাখ টাকা নর্মাল ইনকাম করতে পারবেন এবং এদের ইনকামের পরিধিটা কিন্তু ব্যাপক। এবং এই ট্রেনিং সেন্টারের সব থেকে বড় সুবিধা হচ্ছে মেয়েদের জন্য সম্পূর্ণ ফ্রি ট্রেনিং দিচ্ছে। এবং অনেকেই বিদেশ যেতে চাচ্ছেন কাজের জন্য অথবা স্টাডির জন্য, তারা যদি এখান থেকে একটা ট্রেনিং নিয়ে যেতে পারেন, ওখানে কিন্তু হিউজ পরিমাণে বেতন হয় এই ধরনের সার্ভিসিংয়ের জন্য। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের টিউশন ফি বলেন বা অন্যান্য জিনিস বলেন, আপনি কিন্তু খুব সহজেই সেটা অ্যাফোর্ড করতে পারবেন। তো আজকে আমাদের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে সানাউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
ভাই এখানে আপনি কি হিসেবে আছেন?
আমি এখানে টেন হিসেবে আছি।
ট্রেনার হিসেবে আছেন, কিন্তু ভাই আপনার তো এখানে থাকা উচিত না, আপনার তো মডেলিং বা নায়ক হওয়া উচিত।
জি
এত সুন্দর একটা চেহারা নিয়ে এখানে ট্রেনিং করতেছেন, যাক ভালো কাজ করতেছেন। সো ভাইয়া নর্মালি ধরেন বাংলাদেশে তো এরকম ট্রেনিং সেন্টার দুই চারটা আছে মনে হয়, কিন্তু ম্যাক্সিমাম সময় গত আমি এক বছর ধরে শুধুমাত্র আপনাদেরটাই দেখি, ইউটিউব খুললে ফেসবুক খুললে আপনাদেরটাই দেখি, রিভিউ অনেক ভালো।
জি জি জি
তো এই জন্য মূলত আসছি সরজমিনে যে আসলে আপনারা কিভাবে কাজ করতেছেন বা এখান থেকে আউটপুটটা আসলে কেমন পাচ্ছে, এটা মূলত জানার জন্য। আর এখন তো মনে হয় ক্লাস শুরু হবে আপনাদের।
হ্যাঁ, ক্লাস ব্রেক টাইম আছে।
ও এখন ব্রেক টাইম, এখন ব্রেক টাইম এবং এর ফাঁকেও মনে হয় অনেকে কাজ করতেছে, বর্তমান প্র্যাকটিস করতেছে।
জি, অনেকে প্র্যাকটিস করতেছে। জি জি,
আচ্ছা, সো এটা হচ্ছে আপনাদের কততম ব্যাচ?
আমাদের এটা হচ্ছে পনেরোতম ব্যাচ।
পনেরোতম ব্যাচ, ষোলোতমের জন্য আপনারা
না, ষোলোতম আমাদের ব্যাচে কোনো সিট খালি নাই।
খালি নাই?
হ্যাঁ, আমাদের ষোলোতম ব্যাচ আরও কিছুদিন পরে ক্লাস শুরু হবে, কিন্তু আপনার হ্যাঁ ষোলোতম ব্যাচ সম্পূর্ণ ফিল আপ হয়ে গেছে, এখন সতেরোতম ব্যাচে ভর্তি হতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন শততম ভর্তি তাহলে চলতেছে। আচ্ছা আচ্ছা, চলতেছে। আচ্ছা, আপনাদের এখানে মূলত মানে মোবাইলের সেক্টরে তো অনেকগুলো কাজ হয়, কি কি কোর্স করান আপনারা?
জি, আমাদের এখানে আপনার প্রধানত আপনার তিনটা কোর্স আছে, এর বাইরেও কিছু কোর্স আছে।
আচ্ছা। হুম হুম হুম।
আমি আমাদের মেইন কোর্সগুলো হচ্ছে আপনার ব্যাচ, একটা হচ্ছে বেসিক কোর্স, আর একটা হচ্ছে অ্যাডভান্স কোর্স, আর একটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স কোর্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আর আমাদের বেসিক কোর্সটা হচ্ছে আপনার ওটার ডিউরেশন হচ্ছে আপনার থ্রি মান্থস, আর যেটা অ্যাডভান্স কোর্স এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মান্থ, আর যেটা হচ্ছে আপনার বেসিক টু অ্যাডভান্স দুটো একসাথে সেটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ মান্থ।
হুম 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 হুম। আচ্ছা। হুম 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 হুম।
মানে আপনার একটা হচ্ছে তিন মাসের কোর্স, এটা হচ্ছে আপনার যেটা অ্যাডভান্স কোর্স এটা হচ্ছে দেড় মাসের কোর্স, আর যেটা বেসিক টু অ্যাডভান্স সেটা হচ্ছে সাড়ে চার মাসের কোর্স।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম হুম হুম। আচ্ছা, সাড়ে চার মাসের কোর্সটা যদি করে তো সেক্ষেত্রে টোটাল এক্সপার্ট হয়ে গেল, যে কোনো কাজে সে করতে পারবে, আইফোন বলেন অ্যান্ড্রয়েড বলেন, সমস্যা নেই।
আর হ্যাঁ, টোটাল এক্সপার্ট হবে যে করতে পারবে। হ্যাঁ, আইফোন অ্যান্ড্রয়েড, হ্যাঁ, তবে আমাদের আইফোনের জন্য কিন্তু আলাদা করে আপনার একটা অ্যাডভান্স কোর্স করানো হয় আর কি আইফোনের জন্য।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র আইফোনের উপর।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে আমি একটা জিনিস ভাইয়া দেখলাম যে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটার জন্য, মানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য একটা করে সেট আপ।
হ্যাঁ, আমাদের হ্যাঁ আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য কিন্তু আলাদা আলাদা লজিস্টিক সাপোর্ট, আমাদের প্রত্যেকটা টুলস ইকুইপমেন্ট সবগুলো যার যার স্টুডেন্টের জন্য আলাদা আলাদা করে দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমাদের সবগুলো আপডেট টুলস ইকুইপমেন্টস এখানে দেওয়া আছে।
যেমন অনেক কারিগরি সেন্টারে গেলে দেখা যায় যে একটা সেট আপ থাকে, ওইটার উপর তিনজন চারজন ট্রেনিং নেয়, এরকম না আপনাদের?
হুম, পাঁচজন ট্রেনিং নেয়, কিন্তু আমাদের এরকম না, আমাদের প্রত্যেকজন যেন আলাদা আলাদা আপনার লজিস্টিক সাপোর্ট।
আচ্ছা, খরচ কেমন পড়বে ভাইজান?
আমাদের এখানে খরচ হচ্ছে আপনার বেসিক কোর্সের ফি হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা এবং অ্যাডভান্স কোর্সের ফি হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম। আচ্ছা।
আর কেউ যদি আমাদের এখান থেকে বেসিক টু অ্যাডভান্স একসাথে কোর্স করে তাহলে সেটা অফারে কিন্তু আপনার পঞ্চাশ হাজার টাকার মধ্যে করতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা, এটার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ,
আর বেসিকে যদি একটু বলতেন যে কি কি আসলে শেখানো হয়, যদি একটু ছোট করে।
বেসিকে আপনি একদম ফ্রেশার, যারা একদমই নতুন এই পেশায় কোনোদিন কাজ করে নাই তারা এখানে ভর্তি হতে পারে, বেসিক থেকে শুরু করতে পারে। আর অনেক অনেক আছে আপনার দোকানদার পাঁচ বছর সাত বছর দশ বছর দোকানে কাজ করছে, বেসিক কাজ করতো, কিন্তু সে অ্যাডভান্স লেভেলে আর একটু হায়ার লেভেলে কাজ করতে চায়, তখন সে অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে পারে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কেউ যদি একদম ফ্রেশার থেকে উঠে একদম একদম নতুন ফ্রেশার, ও শুরু থেকে শেষ পর্যন্ত করবে আপনার, তাহলে সে বেসিক টু অ্যাডভান্স কোর্স নিতে পারে।
করতে পারে আর কি। হুম হুম হুম। হুম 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 হুম। আচ্ছা, আরেকটা কোশ্চেন হচ্ছে আমাদের, যেমন এখান থেকে তো ট্রেনিং নিচ্ছে রেগুলার, যেহেতু আপনাদের পনেরোতম ব্যাচ বললেন, তার মানে এই পর্যন্ত আর হিউজ ট্রেনিং তারা নিয়েছে অনেক মানুষই।
হ্যাঁ
তো জবের ক্ষেত্রে হোক বা ব্যবসার ক্ষেত্রে হোক, সাকসেসফুল মানে সাকসেস রেটটা কেমন, মানে কীরকম কি?
আমাদের সাকসেসের কিন্তু অনেক ভালো।
হুম হুম হুম।
আমাদের কিন্তু এ পর্যন্ত যারা কোর্স করে আমাদের এখান থেকে গেছে, যদি তার পার্সোনাল কোনো প্রবলেম না থাকে, যেমন সে এই পেশায় থাকতে চাচ্ছে না, অন্য পেশায় যাইতে চাচ্ছে, অথবা কেউ অন্য পেশায় জড়িত হয়েছে, সেটা হচ্ছে তার ব্যাপার।
হুম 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 হুম। হুম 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 হুম।
কিন্তু আমাদের এখানে সাকসেস রেট খুবই ভালো। যারা আমাদের এখান থেকে কোর্স করে গেছে প্রায় সবাই কিন্তু বিভিন্ন এই সেক্টরে কাজ করছে, ব্যবসা করতেছে।
হয় জব করতেছে না ব্যবসা করতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন এখানে তো নর্মালি ধরলাম আমরা যেহেতু ঢাকাতে বর্তমানে আছি, তো ঢাকাতে হচ্ছে যে ধরেন যারা আছে এখানে এসে ট্রেনিং করতে পারবে, বাট ঢাকার বাইরে তো অনেক আছে, ওনারা কি এখানে কোনো হোস্টেলে বা এরকম কোনো সুবিধা আছে নাকি?
জি হ্যাঁ, আমাদের এখানে আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে, এসি নন এসি রুমের ব্যবস্থা আছে, আর থাকা খাওয়ার ব্যবস্থা ভালোই।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
আপনার আপনার খুব স্বল্প খরচের মধ্যে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো আরেকটা জিনিস দেখলাম পিছনে একটা অনেক বড় একটা টিভি, আহা, এটা আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা আসলে একটা স্মার্ট বোর্ড, এখানে আপনার পিসি, আপনার আমরা ওটা দিয়ে ক্লাস করাই, এখানে টিভি স্মার্ট বোর্ড একসাথে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা জিনিস হচ্ছে যে বর্তমানে তো আমরা যে সেন্টারে আছি এটা হচ্ছে একটা, আপনাদের এরকম আরো দুইটা মনে আছে, তিনটা সেন্টার, টোটাল তিনটা, তিন।
হ্যাঁ, আমাদের তিনটা ট্রেনিং সেন্টার, তিনটা তিনটা ল্যাব আছে। হ্যাঁ, এটা ল্যাব ওয়ান, যে আমাদের ইউসিবি ব্যাংকের উপরে ওটা হচ্ছে ল্যাব টু, আর তাহের প্লাজার উপরে ওটা হচ্ছে Lab three.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা টু, হ্যাঁ হ্যাঁ। তো বর্তমানে তো আমরা এসি নিচে আছি, এই পাশেও এসি আছে, পিছনেও আছে, ভালো ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সব ট্রেনিং সেন্টার কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত।
ওগুলো কি সেম শীতাতপ নিয়ন্ত্রিত? শীতাতপ নিয়ন্ত্রিত।
হ্যাঁ
আচ্ছা, তো এই হলো টোটাল আমাদের এই আজকের মোটামুটি একটা একটা আপনাদের ধারণা দিলাম। আর ভাইয়া আরেকটা আমার কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে ধরেন কোশ্চেন না ঠিক, নর্মালি যারা ধরেন পড়াশোনা করে, ধরেন বা কোনো জবে আছে, তারা যদি এখানে ট্রেনিং করতে যায় তাদের কোনো ধরনের কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা আসলে যে কোনো স্টুডেন্ট আপনি কোর্স করতে পারবে।
মানে আপনাদের কোর্সের টাইমটা কি, টাইম শিডিউলটা জানতে চাচ্ছিলাম আর কি।
রেগুলার আমাদের টাইম শিডিউল হচ্ছে আমাদের তিনটা শিফটে ক্লাস হয়।
হুম হুম হুম
একটা হচ্ছে আপনার সকাল দশটা থেকে একটা, আর একটা হচ্ছে দুপুর দুটা থেকে বিকেল পাঁচটা, আর একটা হচ্ছে আপনার পাঁচটা থেকে রাত আটটা।
হ্যাঁ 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 আচ্ছা, যারা জব করবে তারা এখানে এসে
তিনটে, হ্যাঁ তিনটে শিফটে। আর আরেকটা আমাদের নতুন একটা কোর্স শুরু হচ্ছে, সেটা হচ্ছে আপনার যারা অন্য পেশায় আছে, অন্য পেশা থেকে আপনার মোবাইল সেক্টরে সুইচ করতে চাচ্ছে, তারা কিন্তু চাইলে আমাদের ওই কোর্সটি করতে পারে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
সেটা শুধুমাত্র বন্ধের দিন, সপ্তাহে একদিন ক্লাস হবে, ওটা ছয় মাসের কোর্স, শুক্রবার শুক্রবার হবে ক্লাস।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো এটা একটা ভালো সুবিধা রাখছেন।
হ্যাঁ ভালো।
এবং আমি শুরুতে দেখলাম যে বেশ কয়েকটা আপু বসে আছেন, কাজ করতেছেন, আর ওনার কি আপ
হ্যাঁ, এখানে কিন্তু আমাদের ছেলে মেয়ে উভয় ভর্তি হতে পারে, উভয় ভর্তি হতে পারবে।
উভয় ভর্তি হতে পারবে?
তবে আপনি জেনে খুশি হবেন যে আমাদের এখানে কিন্তু মেয়েদের জন্য সম্পূর্ণ ফ্রিতে কোর্স করানো হয়।
হ্যাঁ হ্যাঁ কি বলেন ভাই, আসলে?
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে। আপনি আপনি যাচা বাছা করে দেখতে পারেন, আমাদের এখানে কিন্তু কোনো রকম কোর্স ফিস ছাড়াই কিন্তু মেয়েদের জন্য কোর্স করানো হয়।
আচ্ছা আচ্ছা।
শুধুমাত্র দুই হাজার টাকা রেজিস্ট্রেশন করে কিন্তু আমাদের এখানে মেয়েরা কোর্স করতে পারবে।
হ্যাঁ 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 আচ্ছা, এটা একটা কিন্তু ভালো সুবিধা রাখছেন আপনারা, কারণ এখন কিন্তু মেয়েরাও কিন্তু বাংলাদেশের মানে প্রত্যেকটা সেক্টরেই ওনারা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে কিন্তু অনেক পড়াশোনা করার জন্য অনেকে বাইরে চলে যায়, এখানে পার্ট টাইম জব করার জন্য কিন্তু অনেক মেয়ে আমাদের এখান থেকে শিখে গেছে আর কি।
হুম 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 কারণ বাইরে কিন্তু ভাই এগুলোর অনেক ডিমান্ড, অনেক টাকা স্যালারি।
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ
তো এখান থেকে যদি শিখে গেল ওখানে কিন্তু একটা ভালো আর্নের একটা সুযোগ থাকবে।
হ্যাঁ শিখে গেছে অনেক। এরকম অনেক স্টুডেন্ট আমাদের এখানে মনে করেন বাইরে পড়াশোনা করতে যাবে, অনেক মেয়ে এরকম এখান থেকে শিখে গেছে আর কি, বাইরে পার্ট টাইম গিয়ে করবে, জব করবে এটার উপর।
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা, আর এখানে আসার পর আমি আরেকটা জিনিস দেখলাম, আমি তো অনেক আগেই আসছি, অনেকে ভিডিও করতেছে, তো দেখলাম যে সবাই কিন্তু ব্যস্ত, মানে ব্যস্ত বলতে কি কেউ কিন্তু আড্ডা দিচ্ছে না, মানে কাজের নিয়ে ব্যস্ত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু আমাদের এখন কিন্তু ব্রেক টাইম চলছে, কিন্তু ব্রেক টাইম হলেও অনেক স্টুডেন্ট আছে তারা তাদের মতো প্র্যাকটিস করতে পারবে, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ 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 প্র্যাকটিস করতেছে।
হ্যাঁ, আপনি আমাদের যে আমি ক্লাস শিডিউলটা বলছিলাম তিনটে, হ্যাঁ আমি অ্যাক্টিভ।
হ্যাঁ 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 মানে আপনাদের স্টুডেন্টগুলো অনেক অ্যাক্টিভ।
হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে আমি আমি যে আপনাকে বলছি তিন ঘন্টা করে ক্লাস হয়, শুধু তিন ঘন্টার মধ্যে কিন্তু সীমাবদ্ধ না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা আমাদের স্টুডেন্টরা চাইলে যে কোনো সময় যে কোনো সময় এসে আমাদের প্রতিষ্ঠান খোলা থাকা অবস্থায় যে কোনো সময় এসে সে চাইলে প্র্যাকটিস করতে পারে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা।
প্র্যাকটিসের জন্য কিন্তু কোনো নির্দিষ্ট ক্লাসটা, হ্যাঁ ওপেন।
মানে open আর কি, ওপেন ওপেন।
হ্যাঁ, আমাদের তিনটা ল্যাব আছে, যে কোনো ল্যাবে চাইলে ও প্র্যাকটিস করতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আরেকটা আমার ইয়ে আছে, সেটা হচ্ছে যে যেহেতু অনেকে ট্রেনিং এখানে নিচ্ছে, আমি চাচ্ছি আসলে দুই চারজনের সাথে কথা বলতে, এটা কি আপনার সমস্যা আছে?
হ্যাঁ, আমাদের আপনি আমি শুধু দুই চারজন, আপনি যে কোনো কারোর সাথে কথা বলতে পারেন, তাদের থেকে অনেস্ট রিভিউ নিতে পারেন, আমাদের কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেস্ট রিভিউ নিব, যেটা সত্যি সেটা।
আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এখানে যারা কম বুঝে, মনে করেন আপনি মনে করেন কোনো একটা ক্লাস মিস গেছে বা একটু কম বুঝছেন, সেটা কিন্তু আমরা শুক্রবারে, প্রতি শুক্রবার কিন্তু ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা রাখছি, সেটা তার ফুলফিল করে দেওয়ার জন্য ব্যাকআপ ক্লাস করানো হয় শুক্রবারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, মানে সব অপশনই আছে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
তো ধন্যবাদ সানাউল্লাহ ভাই, আমি আপনার পার্টটা শেষ করে দিচ্ছি, আমি তারপর কয়েকজনের সাথে কথা বলে টোটাল ভিডিওটা শেষ করব।
ইনশাল্লাহ।
আর আইফিক্সফাস্টকে ধন্যবাদ সবার প্রথমে, কারণ হচ্ছে যে মেয়েদের ফ্রি করে দিচ্ছে, এবং দ্বিতীয় কথা হচ্ছে এরকম একটা ইনিশিয়েটিভ নিচ্ছে, কারণ আপনি দেখবেন যে এমবিএ পাশ করেও বেকার আছে, বা যারা এই ধরনের কাজ করে তারা কিন্তু কেউ বেকার নেই, কোনো কেউই বেকার নেই।
হ্যাঁ, বেকার আছে, হ্যাঁ বেকার নাই। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে আপনি দেখেন এমবিএ পাস করেও কিন্তু একদম খুব কম টাকায় জবের জন্য হুড়োহুড়ি করে বিশ হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট দশ হাজার বিশ হাজার টাকা শুরু করতেছে।
হ্যাঁ, এই যে এই লাইনে যারা কাজ করে একদম যারা নতুন ওরাও কিন্তু বিশ পঞ্চাশ হাজার টাকা ইজিলি কাজ ইজিলি ইনকাম করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইজিলি কামাই করতেছে আর কি। সে একজন নাটক করে, ওনার নাম হচ্ছে তৌসিফ, অনেক সুদর্শন ভাই, অনেক সুদর্শন, কাকতালীয়ভাবে ভাইয়ের নাম হচ্ছে তৌসিফ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই এখানে তো আপনি মনে হয় ট্রেনিং নিচ্ছেন, কয় মাস হয়েছে আপনার?
জি, আমি এখানে দুই মাস যাবত আছি।
দুই মাস। আর কয় মাস আছে আপনাদের ট্রেনিং?
আমাদের এই যে শেষ হয়ে যাবে কিছুদিনের মাঝেই, সামনে ইন্টার্নশিপ।
আচ্ছা আচ্ছা, ইন্টারনশিপ। এই পর্যন্ত আপনার যদি জার্নিটা বলেন, কীরকম কি শিখছেন?
এখানে আমরা আইসি রিভলভিং শিখেছি, তারপরে ফোনের ডিসপ্লে না আসলে কি করতে হবে, তারপরে চার্জিং পোর্ট, হ্যাঁ, তারপরে এই তো এরকম আরো যা যা আছে বিষয়গুলো শিখেছি।
হুম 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 হুম, বেসিক বিষয়গুলো মোটামুটি সব।
হ্যাঁ,
আচ্ছা, আর ট্রেনিংটা যদি বলেন, ওনাদের কাছে যে ট্রেনিং নিচ্ছেন, এখানে আপনি দশে কত দিবেন?
হুম, ওনাদের আমি দশে নয় দিব, নয় দিব।
নয় দিবেন? মাশাআল্লাহ, ভালো, খারাপ না, মানে আপনি স্যাটিসফাই?
হ্যাঁ, এখানে আমাদের যে হ্যাঁ হ্যাঁ আমাদের যে বাপ্পি স্যার আছে উনি হচ্ছে এনএসডি এর কারিকুলাম করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আহ, উনি অনেক এক্সপিরিয়েন্স লোক, বুঝছেন, তো উনি খুবই মানে ভালো বোঝায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ তৌসিফ ভাই আপনার মূল্যবান কথা বলার জন্য।
ঠিক আছে ভাইয়া, thank you.
তো আমি খুঁজতেছিলাম যে আসলে কার ইন্টারভিউ নেওয়া যায়, এর মধ্যে একটা ছোট ভাই, বয়স মাত্র পনেরো। তো আমার কাছে ভালো লাগছে যে এত কম বয়সে এখানে ট্রেনিং নিচ্ছে, কারণ এই ধরনের তরুণ বয়সে কিন্তু যারা পড়ালেখা করে না একটু অন্যদিকে চলে যায়, বাট উনি কিন্তু ট্রেনিং নিতেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা, ভাইয়ার এজ তো মাত্র পনেরো, এমনি কি পড়াশোনা করতেছেন না?
জি, পড়াশোনার পাশাপাশি এটা করতেছি।
ও, পড়াশোনার পাশাপাশি এটা করতেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আপনার মতো ছেলে সবার ঘরে ঘরে হোক। তো ট্রেনিং কয় মাস হয়েছে আপনার এই পর্যন্ত?
আমার দুই মাস হয়েছে।
দুই মাস অলরেডি হয়ে গেছে।
জি,
কাজ যদি বলি যে কাজ কিরকম শিখছেন এই দুই মাসে?
আমি অনেক পুরো ফোনের যতগুলো সমস্যা আছে ওইগুলোর বিষয়ে আমার সব জানা শেষ।
মোটামুটি ধারণা জানা শেষ?
জি
আচ্ছা, তার মানে আপনি স্যাটিসফাই কাজ শিখে।
জি জি।
এখানে তো যারা ট্রেনিং নিচ্ছে আপনাদের, তারা ট্রেনিংটা যেভাবে দিচ্ছে আপনি কি স্যাটিসফাই, মানে খুশি?
জি আমি জি আমি খুশি তাতে।
খুশি আছেন। কেউ যদি ধরেন আপনার ভাই ব্রাদার বলে যে ভাই আমিও তোমার মতো ট্রেনিং করতে চাই, আমি কি এখানে এসে করবো কি না, আপনি কি বলবেন হ্যাঁ এখানে এসে করো, এখানে এসে করো, ভালো হবে আর কি।
জি। জি, এখানে এসে করো, তা অনেক ভালো হবে।
আচ্ছা, তো ধন্যবাদ ভাইজান আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।